চব্বিশ পরগনার গুমার সুকান্ত পল্লীতে নিচাঘোষের সাফল্যকে কেন্দ্র করে যেন উৎসবের আবহ মহিলা পুরুষ প্রবীণ থেকে শুরু করে কচি সবাই মিলে এই দিন রিচার নব্য কৃতিত্ব উদযাপন করলেন উচ্ছ্বাসে ক্রিকেট মাঠে বাংলার এই কন্যার একের পর এক সাফল্য শুধু শহর রাজ্য কিংবা দেশ নয় আন্তর্জাতিক ক্ষেত্র বাংলার মুখ উজ্জ্বল করেছে যারা যারা এখানে এসেছেন আর এত আমি জানি না কি বলবো সবাই চার সাফল্যে গর্ব যেন নিজের ঘরের মেয়ে সাফল্যের মতোই এই দিন আয়োজিত অনুষ্ঠানে এলাকার মহিলাদের মুখে ছিল একটাই দাবি রিচার মতো আরও খেলোয়াড় তৈরি হোক বাংলায় আরও মেয়েরা খেলাধুলোয় এগিয়ে আসুক হয়ে কবে মানে বিয়ে দেব মেয়ে হলে মুখ কালো মেয়ে হলে কন্যা সন্তান হলে ফেলে দেওয়া জিনিসটা কুড়িয়ে এনে অনাথ আশ্রমে দান করে দেওয়া এটা আমি চাইছি যে এই যে রিচা ঘোষ যে হচ্ছে শিলিগুড়ির থেকে আমাদের একটা প্রচণ্ড অনুপ্রাণিত আমরা এটা দেখে আরও সবার কাছে পৌঁছে দিতে চাই যে এরা যেন বাবা মা যেন মেয়ে সন্তান হলে ফেলে না দিয়ে বোঝা না মনে করে সঠিকভাবে ওরা যেন অনেক সুন্দর করে মানুষ করে সঠিক শিক্ষা দিলে অবশ্যই একটা মেয়েও বিশ্ব জয় করতে পারে এটাই থেকে বড়ো অনুপ্রাণিত রিচা ঘোষকে দেখে শেখার ছোটদের মধ্যে দেশাত্মবোধক ও অনুপ্রেরণা জাগাতে পরিবেশিত হয় দেশাত্মবোধক সঙ্গীত শিশুদের হাতে তুলে দেওয়া হয় চকলেট ও ফুল পাড়ার মোড়ে টাঙানো হয় রিচা ঘোষের ছবি সে ছবিতে ফুলের মালা এবং শুভেচ্ছা বার্তায় ভরে ওঠে চারপাশ উদ্যোক্তাদের বক্তব্য রিচা শুধু ক্রিকেটার নন তিনি আজ বাংলার মেয়ে আমাদের গর্ব আমাদের অনুপ্রেরণা আমরা চাই তিনি আরও বড় মঞ্চে অধিনায়কের আসনে বসুন ভারতের হয়ে আরো বহু ম্যাচ জেতান উপস্থিত অনেক মহিলা বলেন একবার শুধু রিচাকে সামনাসামনি দেখা এই স্বপ্নই এখন আমাদের ও আমাদের মেয়েদের জন্য আদর্শ দেখা করতে চাই কারণ ওকে দেখার আমার খুব ইচ্ছা তাহলে আমি ওকে জড়িয়ে ধরবো যে তোমার মতো যেন আরো এরকম সন্তান আর যেন পরের যুগে যেন আমার কন্যা জন্মায় আমি তাহলে আরো গর্বিত